সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Mamir Hater Ranna চ্যানেলে আপনাদের স্বাগতম। ঢেঁড়সের এরকম একটা আইটেম পেলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। ঢেঁড়স তো আমরা সাধারণত ভাজিয়ে থাকি, কিন্তু আজকে আমি ঢেঁড়সটাকে একটু অন্যরকমভাবে রান্না করেছি। চিংড়ি দিয়ে ঢেঁড়স অসাধারণ একটা খাবার। আপনারা এক থালা ভাত নিমিষে খেয়ে ফেলতে পারবেন এই চিংড়ি ঢেঁড়স দিয়ে। তো রান্না শুরু করে দিয়েছি। কড়াইতে নিয়ে নিয়েছি তেল 3 টেবিল চামচ পরিমাণ, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। তো এখন নেড়েচেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ। তো এখন আমি অ্যাড করব চিংড়ি মাছ। এখানে আমি প্রায় 20-30টার মতো চিংড়ি নিয়েছি। আপনারা ছোট ছোট চিংড়ি আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, চাইলে এর থেকে কমও ব্যবহার করতে পারেন। তো দিয়ে দিচ্ছি পানি 1 কাপ পরিমাণ। এখন অ্যাড করছি লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। লবণটা অবশ্যই একটু চেক করে প্রয়োজন পড়লে আর একটু দিয়ে নেবেন। তো হাফ চা চামচ লবণই পারফেক্ট হবে ইনশাল্লাহ। তো এখন নেড়েচেড়ে আমি চিংড়িটাকে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে আমি এই ঝোলটাকে একটু শুকিয়ে নেব। আর ঢেঁড়সটাকে আমি ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। ঢেঁড়সের উপরের আর নিচের অংশটা ফেলে দিয়েছি। কচি কচি ঢেঁড়স নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন একটু কচি টাইপের ঢেঁড়সগুলো নিতে। তো আমার পানিটা কিন্তু শুকিয়ে এসছে কড়াইয়ের, তো চিংড়িটাও বেশ ভুনো ভুনো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো কিন্তু কাটার আগে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে খুব ভালো করে চিংড়িটার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব সাধারণ একটি রান্না, কিন্তু খেতে লাগে অসাধারণ। প্লিজ আপনারা অবশ্যই বাসায় একবার একটু রান্না করে দেখবেন। যদি ভালো না লাগে কমেন্টসে এসে আমাকে বোকা দিয়ে যাবেন। তো চিংড়িটা আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। একটু ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য।
তো 3 মিনিট পর ফিরে এলাম, যাইনি কোথাও, এখানেই ছিলাম। তো আবার একটু নেড়ে চেড়ে চিংড়িটা ঢেঁড়সের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি অ্যাড করব পানি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানি বেশি দেওয়া যাবে না, পানি একটু অল্প পরিমাণেই দিতে হবে। আর চুলার আঁচটা আমি প্রথম থেকেই মাঝারি রেখেছি, এখনও মাঝারি অবস্থাতেই আছে। তো পানিটা খুব ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে আমি কড়াইটাকে ঢেকে দেব। তো কিছুক্ষণ পর ফিরে এলাম। এখন ঢেঁড়সটাকে একটু নেড়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করব না, বারবার নাড়াচাড়া করলে ঢেঁড়সগুলো গলে যাবে। তো আবার একটু ঢেকে দেব। তো 5 থেকে 7 মিনিট পর আমি ফিরে এলাম। আমার ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। তো এ পর্যায়ে কিন্তু আমি আর ঢাকবো না, কারণ এখন ঢেকে দিলে আমার ঢেঁড়সের যে কালারটা, সবুজ রঙটা, এটা নষ্ট হয়ে যাবে। সো এই জন্য আমি এখন পুরো ঢেঁড়সটাকেই খোলা রেখেই শুকিয়ে নিয়েছি। তো দর্শক শ্রোতা, একটু মাখো মাখো করে ঢেঁড়সটাকে আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। লোভনীয় দেখতে লাগলেও খেতে লাগে আরও বেশি ভালো। তো দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই এভাবে ঢেঁড়সটাকে একটু চিংড়ি দিয়ে ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম সাধারণ সিম্পল রান্না নিয়ে আমি আপনাদের সঙ্গে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।